আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা চান রিজিক জোয়ারের মতো বৃদ্ধি পাক, তাদের সকল মনোবাসনা পূর্ণ হোক, গুনাহগুলো মাফ হয়ে যাক, আর আল্লাহর পক্ষ থেকে গায়েবি সাহায্য আসুক। আমরা জানি দুনিয়া এবং আখিরাতে সফলতার চাবিকাঠি হল আল্লাহ তাআলার উপর পূর্ণ নির্ভরশীলতা এবং তার বিধানগুলো মান্য করা। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য এমন কিছু আমল, দোয়া এবং উপদেশ নিয়ে এসেছি, যা যদি আমরা আমাদের জীবনে অন্তর্ভুক্ত করি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের জীবনে তার বিশেষ রহমত নাজিল করবেন। ১. রিজিক বৃদ্ধির আমল। আমাদের রিজিক বৃদ্ধির জন্য আল্লাহর দেওয়া একটি বিশেষ গোপন রহস্য হল তাওয়াক্কুল এবং তাকওয়া। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য একটি পথ বের করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা আত-তালাক আয়াত নং ২ থেকে ৩। তাই আমাদের করা উচিত: ১. সৎ কাজ করা, হালাল পথে রিজিক অর্জন। ২. সদকা দেওয়া, নিয়মিত দান করলে আল্লাহ আমাদের সম্পদে বরকত দেন। ৩. সকাল সকাল কাজ শুরু করা, হাদিসে আছে সকালবেলা কাজ করলে তাতে বরকত হয়। ২. মনোবাসনা পূরণের গোপন সূত্র। আপনারা কি জানেন মনোবাসনা পূরণের জন্য আমাদের আল্লাহর কাছে দুটি বিশেষ কাজ করতে হবে? ১. দোয়া, এমন কোনো সমস্যা নেই যা আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে সমাধান হয় না। ২. ইস্তেগফার, নিয়মিত ইস্তেগফার করলে আল্লাহ আমাদের জীবন থেকে সমস্যাগুলো দূর করে দেন। আল্লাহ বলেন, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি পরম ক্ষমাশীল। তিনি আকাশ থেকে প্রবল বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদেরকে ধনসম্পদ ও সন্তানসন্ততি দ্বারা সাহায্য করবেন। সূরা নূহ আয়াত নং ১০ থেকে ১২। ৩. গুনাহ মাফের সহজ উপায়। আমাদের প্রত্যেকেরই জীবনে ছোট বড় অনেক গুনাহ রয়েছে। তবে আল্লাহ তাআলা বলেছেন, তবা করলে তিনি আমাদের সব গুনাহ ক্ষমা করে দেবেন। আল্লাহ বলেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। নিশ্চয় আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। সূরা আজ জুমার আয়াত ৫৩। ৪. আল্লাহর গায়েবি সাহায্য। যখনই আমরা কঠিন অবস্থায় থাকি, তখন আল্লাহর সাহায্য আসে গায়েবী পথে। তবে তার জন্য শর্ত হল: ১. আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখা। ২. ধৈর্য ধারণ করা। ৩. পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এবং নিয়মিত কুরআন তিলাওয়াত করা। আল্লাহ বলেন, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। সূরা আল-বাকারা আয়াত ১৫৩। প্রিয় ভাই ও বোনেরা, রিজিকের বরকত, গুনাহ মাফ এবং আল্লাহর রহমত পেতে হলে আমাদের আমলকে আরও শক্তিশালী করতে হবে। নিয়মিত ইবাদত, দানসদকা এবং দোয়া আমাদের জীবনের প্রতিটি দরজা খুলে দিবে। আপনারা যদি এই ভিডিওটি থেকে উপকৃত হন, তবে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাজাকাল্লাহু খাইরান। আল্লাহ আমাদের সবাইকে তার গায়েবী সাহায্যের জন্য কবুল করুন, আমিন।